আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সোলার কেবলের জগতে। আজকে আপনাদেরকে দেখাবো কোন তার দিয়ে কতটুকু সোলার আপনি ইউজ করতে পারবেন এবং কোন তার দিয়ে আপনি বাসা বাড়িতে সোলার ওয়ারিং করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাই, দেখুন এখানে আমাদের থেকে বড় বড় প্রজেক্টের সব ধরনের কেবল আমাদের থেকে আছে, যেমন 10 RM, 6 RM, 4 RM, 70 76, 23 76, 40 76, সব ধরনের কেবল আমাদের থেকে আপনারা পাবেন। আর আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে নকল কেবল থেকে সাবধান হতে পারবেন। আমি আপনাকে প্র্যাকটিক্যালে সব কিছু দেখাবো, আপনারা দেখে বুঝতে পারবেন আমি আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি। এবার দেখুন, আপনাদেরকে প্রথমে দেখাই 6 RM solar cable. এটা হলো 6 RM solar cable. এই 6 RM কেবলটি সোলারের জন্য খুবই উপযোগী। এই কেবলটি দিয়ে আপনি কত ওয়াট সোলার আপনি ইউজ করতে পারবেন সেটা অবধি আপনাদেরকে আমি জানা দিই। এই সোলার কেবল দিয়ে আপনি ম্যাক্সিমাম 1000 বা 1200 ওয়াট অবধি সোলার আপনি ইউজ করতে পারবেন। এই 1200 ওয়াট অবধি যে সোলার দিয়ে যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার খুবই উন্নত মানের সোলার দিয়ে যদি আপনি কাজ করেন, পারফেক্টলি আপনি ভোল্টেজ অ্যাকুরেটলি পাবেন। এবার দেখুন এই সোলার এই কেবল আপনারা কিভাবে আপনারা বুঝতে পারবেন এটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। যদি আপনি এই সোলার কেবল উপর যখন এরকম এরকম ঘষা দিবেন, এটা দেখছেন এখনও কিন্তু সম্পূর্ণ কি আছে, তামা কালার, তামা কালার আছে। এই 6 RM কেবলে আপনি এখানে গ্যাস পাবেন, 73টা গ্যাস পাবেন। ম্যাক্সিমাম কি 73টা আপনি গ্যাস পাবেন। তার মানে এটাই খুব একদম পারফেক্টলি 6 RM এবং কি আপনি 1200 অব্দি সোলার এখানে লোড দিতে পারবেন। এই সোলার কেবলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন অরিজিনাল তামা, পাচ্ছেন মাত্র 950 টাকা করে পার কেজি। এখন দেখাবো আপনাদেরকে 4 RM cable. এই 4 RM cable দিয়ে আপনি বাসা বাড়িতে 600, 400, 800 সোলার ইউজ করতে পারবেন একদম ইজিতে, কারণ এটি সম্পূর্ণ তামার। আপনি দেখুন এই তারটিতে ম্যাক্সিমাম 53টি গ্যাস আছে, মানে গুণ আছে 53টি। তার মানে এটি সম্পূর্ণ 4 RM cable, আমরা পরীক্ষিত এই 4 RM cable. এই 4 RM cable দিয়ে আপনি 600 থেকে 800 সোলার আপনি ইউজ করতে পারবেন। সেমভাবে আপনি দেখে নিতে পারবেন এটি অরিজিনাল নাকি নকল। আমরা আপনাদেরকে মাল আপনি যেটা অর্ডার দিবেন আমরা কিন্তু আপনাকে সেম মালে পাঠাবো। আপনি আমাদের থেকে চাইলে অ্যালুমিনিয়াম নিতে পারবেন, আপনি চাইলে তামাও নিতে পারবেন। তামা নিলে তামা রেট দিবেন, অ্যালুমিনিয়াম নিলে অ্যালুমিনিয়াম রেট রাখবো। যদি মালে যদি কোনো ভেজাল প্রমাণিত হয় আপনার আমাদের কাছ থেকে পুরো মালের টাকা রিটার্ন পাবেন এবং সাথে 500 টাকা আপনারা কি পাবেন, আমাদের থেকে পুরস্কার পাবেন, যদি আমাদের মালের মধ্যে যদি আপনি কোনো ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন। দেখুন, এই 4 RM কেবলটি আপনারা আমাদের থেকে কয় টাকা করে কেজিতে পাচ্ছেন। এই 4 RM কেবলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 980 টাকা করে পার কেজি। এই 4 RM কেবলটি 980 টাকা করে পার কেজি। এই 4 RM কেবলে আপনি পাচ্ছেন 1 কেজিতে 10 গজ। 1 কেজিতে 10 গজ। আমি আপনাদেরকে বলে রাখি, 1 কেজিতে 10 গজ মানে হচ্ছে আপনি পার গজ আপনার থেকে কিনা পড়তেছে মাত্র 98 টাকা করে পার গজ আপনার থেকে কিনা পড়বে। এবার আসুন 6 RM কেবলের সাথে কেবলের কয় গজ পরে, এটা কিন্তু আপনাদেরকে জানানো হয় নাই। 6 RM কেবল আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 1 কেজিতে 6 গজ, 950 টাকা করে পার কেজি, 1 কেজিতে 6 গজ। আপনারা ইন্টু বা ভাগ করে নিয়ে আপনারা বুঝতে পারবেন কয় টাকা করে কেজি পড়তেছে। এবার আপনাদেরকে দেখাবো 10 RM তার, যে তারটা দিয়ে আপনি বাসা বাড়িতে 2000 বা 3000 ওয়াট সোলার অবধি আপনি ইউজ করতে পারবেন। কারণ অনেকজন বড় বড় প্রজেক্টের জন্য তার খুঁজে কিন্তু ভালো মানের তার পায় না এবং ভালো মানের তার পেলেও রেটের দিকে অনেকজন নিতে পারে না। তো আপনাদেরকে দেখাবো 10 RM এর, এটা কিন্তু খোলা সার্ভিস তার। আমাদের থেকে আরও একটি তার আছে যেটি আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমাদের থেকে ওরকম ইয়ে পাচ্ছি না। আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন আমরা আপনাদেরকে দেখাবো। ওটার থেকে কিন্তু আরও খুব হেভি, ওটিতে 6 RM, 8 RM, 4 RM এবং 10 RM অবধি আছে কভার সহকারে। এগুলো শিপের তার, সবসময় মিলে না, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই 10 RM কেবলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 1050 টাকা করে পার কেজি, 1050 টাকা করে পার কেজি। এই 10 RM কেবলটি 1 কেজিতে 5 গজ হবে, ডবল 1 কেজিতে 5 গজ। আপনারা জেনে রাখবেন এই তারটি কিন্তু আমরা সিঙ্গেলে গজের কথা বলি না, সবসময় ডবলে। এই তারটিতে ম্যাক্সিমাম 120টার মতন গ্যাস থাকবে, ম্যাক্সিমাম 120টার মতন, আমার থেকে কোনো সময় গণানো হয় নাই, তারপরও আইডিয়ার মধ্যে 100-র উপরে গ্যাস থাকবে। এই কেবলটি সেমভাবে আপনারা গ্যাসটা ওইভাবে দেখে বুঝে নিতে পারবেন। কোনো চাকুটাকু যদি আপনি যখন এটার উপর যখন কিছু ঘষা দিবেন তখন বোঝা যাবে এটা অ্যালুমিনিয়াম নাকি তামা। এখন অ্যালুমিনিয়াম তামা নিয়ে আপনাদেরকে আমি একটু করে দেখাচ্ছি। দেখুন এই তারটি, দেখুন এই তারটি কিন্তু অ্যালুমিনিয়ামের তার, কিন্তু এটি অ্যালুমিনিয়াম যে কিন্তু এখানে সরাসরি কভার খোলার সাথে সাথে কিন্তু বোঝা যাচ্ছে এটা অ্যালুমিনিয়াম। দেখুন এটি 6 RM একটি কেবল, এই দেখুন দেখুন সাদা হয়ে গেছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আমি আপনাদেরকে এই ব্যাপারটা দেখানোর কারণ শুধু আপনার নকল হতে সাবধান, কারণ আপনি যার থেকে মাল নেন না কেন বুঝে শুনে দেখে আপনি মাল অর্ডার করবেন। আমাদের থেকে অনেকজনে খুঁজে আমাদের থেকে 2 কোর কেবল আছে কিনা, 6 arm 2 core, 4 arm 2 core এবং 8 আর্ম 2 কোর আর হলো 10 আর্ম 2 কোর। আমাদের থেকে এই ধরনের মালগুলো অ্যাভেলেবল স্টক আছে, সম্পূর্ণ বাহিরে মাল, জাহাজে মাল। এখন দেখো আপনাদেরকে লাল কালো 120-76 কেবল, যে 120-76 কেবল দিয়ে আপনি 300 ওয়াট সোলার ইজিতে ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু ফায়ার প্রুফ সিস্টেম, এটা ফায়ার প্রুফ সিস্টেম। দেখুন সম্পূর্ণ তামা, 300 ওয়াট 400 ওয়াট সোলার কিন্তু আপনি ইজিতে ইউজ করতে পারবেন এটা 120-76 কেবল দিয়ে। এই কেবলটি আপনি আমাদের কাছ থেকে পার কেজি পাচ্ছেন 565 টাকা করে, 565 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো আমি 70-76, 40-76 এবং 23-76। কারণ এই 70-76 দিয়ে আপনি বাসা বাড়িতে 100 ওয়াট সোলার কেবলের জন্য খুবই কাজে আসবে, আর 23-76 দিয়ে ওয়ারিংয়ের জন্য কাজে আসবে, আর 40-76 কেবল দিয়ে 50, 100 এ ধরনের কেবল সোলার জন্য আপনার খুবই কাজে আসবে। প্রথমে দেখা আপনাদেরকে 40-76 কেবল, এটা হলো যে 40-76 কেবল। এই কেবলটি আপনি আমাদের থেকে নিলে পার কেজি পড়তেছে 460 টাকা করে। এক কেজিতে আপনি পাবেন ম্যাক্সিমাম 9 গজ 1 ফিট, 9 গজ 1 ফিট পাবেন, মানে 28 ফিট আপনি টোটালে মাল পাবেন। এই তারটি আপনি 100 ওয়াট এবং 100 ওয়াটের নিচে যতটুকু সোলার আছে সব সোলার কিন্তু আপনি এই তারটি ইউজ করতে পারবেন। পাশে আছে 23-76 কেবল। এই 23-76 কেবলটিও কিন্তু সেম দাম 460 টাকা করে। এই কেবলটি আপনারা আমাদের কাছ থেকে নিলে এক কেজিতে 16 গজ পাবেন। এটা দিয়ে লাইট, ফ্যান, এভরিথিং সোলারের ওয়ারিংয়ের কাজে আসবে। আপনি 8 ফুটের যত সমস্ত জিনিস ইউজ করতে চান এটা দিয়ে আপনি কিন্তু নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এটি এক কেজিতে আপনি আমাদের কাছ থেকে পাবেন 16 গজ, 16 গজ করে আপনি পাচ্ছেন। এবার দেখো আপনাদেরকে 70-76 কেবল, 100 watt, 130 watt, 150 watt, 200 watt, 250 watt solar তার। এই তারটা দিয়ে আপনি এই সোলারগুলো আপনি ইউজ করতে পারবেন। আউটপুট সাপ্লাইয়ের জন্য এই তারটি খুবই ভালো। দেখুন এই তারটি, এটি হলো যে 70-76 কেবল, 200, 250, 300 এবং 150, যাদের থেকে এই ধরনের সোলার আছে তারা কিন্তু এই তারটি নিয়ে আপনি নিশ্চিন্তে 8 ভোল্টেজ সাপ্লাই ভালো পাবেন। এই তারটি পার কেজি আমাদের কাছ থেকে পাচ্ছেন 460 টাকা করে। 1 কেজিতে ম্যাক্সিমাম কি 15 থেকে 16 ফিট তার থাকবে, 5 গজ 1 ফিট তার থাকবে, তার মানে 16 ফিট তার আপনি এই তারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 কেজিতে। যাদের থেকে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি নিতে চান কোনো সংকোচ নেই। আপনারা যদি আমাদেরকে বলেন 500 গ্রাম মাল আপনাদেরকে কুরিয়ার করার জন্য, আমরা কিন্তু 500 গ্রাম মালে কুরিয়ার করবো। নিশ্চিন্তে আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে আপনাদের মাল, আপনাদের সোলার সৌরবিদ্যুৎ সিস্টেম সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারেন আমাদের থেকে তার নিয়ে গিয়ে। আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন একদম আপনাদের নিজ ঘরে বসে, আপনাদের থেকে কোনো জায়গায় যেতে হবে না, আপনারা নিজের জায়গায় বসে আপনার মাল বুঝে নিয়ে আপনারা আমাদেরকে পেমেন্ট করে দিতে পারবেন। বেশি বেশি করে অর্ডার করতে থাকুন। আজকের মতো এই পর্যন্ত।